আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ঢাকা কারওয়ান বাজার থেকে দেশি পেঁয়াজের পাইকারি বাজার তালিকা আপনাদের সকলের কাছে জানিয়ে দেব এবং আপনাদের সাথে রয়েছি আমি সাব্বির খান। আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন যে হারে দেশি পেঁয়াজের দরদাম যাচ্ছে আপনাদেরকে সেটাই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু পেঁয়াজ রয়েছে। এই সমস্ত পেঁয়াজের দরদাম কেমন যাচ্ছে, কত করে চলছে পাইকারি দামে বিক্রি, সেটা জানিয়ে দিতে দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে তো পেঁয়াজ বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে পেঁয়াজ বেচা বিক্রি চলছে এবং বেচা বিক্রির মার্কেটে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজ রয়েছে। এই সমস্ত পেঁয়াজ ফরিদপুর জেলা থেকে আসা কারওয়ান বাজারে পেঁয়াজ বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে। ঢাকার এই কারওয়ান বাজার সর্বোচ্চ সর্বনিম্ন যে বাজার তালিকা রয়েছে সেটা আজকে যাচ্ছে মার্কেটে যে হারে বাজার তালিকা আমরা দেখতেই পাচ্ছি, সর্বোচ্চ মাথার বাজার চলছে আজকের বাসো ষাট টাকা, সর্বনিম্ন আটান্ন টাকা। প্রিয় দর্শক বন্ধুরা, পাবনা জেলার পেঁয়াজ দেখতে পাচ্ছি, পাবনা জেলার পেঁয়াজ ঢাকা এই কারওয়ান বাজারে প্রতি কেজি পাইকারি দরে কিন্তু মার্কেটে বেচা বিক্রি চলছে। আজকের বাজারে সর্বোচ্চ বাজার তালিকা চলছে আজকের এই ঢাকার কারওয়ান বাজারে। উপরে বিক্রি চলছে যে হারে বাজার দেখতে পাচ্ছি, উপরে বাজার চলছে পঁয়ষট্টি টাকা, সর্বনিম্ন ষাট বাষট্টি টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে পাবনার হাইব্রিড পেঁয়াজ। এবং রাজশাহীর যদি পেঁয়াজগুলো একটু দেখানোর চেষ্টা করি, এই যে এই যে সিঁড়ির তলে দেখতে পাচ্ছেন এগুলো সবই রাজশাহীর পেঁয়াজ। আজকের বাজারে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে। প্রিয় দর্শক বন্ধুরা, বর্তমান ঢাকার কারওয়ান বাজারে সর্বোচ্চ তেষট্টি টাকা থেকে শুরু করে পঁয়ষট্টি টাকা, সর্বনিম্ন ষাট টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে হাইব্রিড পেঁয়াজ সহকারে মার্কেটে প্রিয় দর্শক। এবং আজকে আমরা যদি আপনাদেরকে একটু আলুর বাজার নিয়ে যাই যে আলু কত টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে, তাহলে আপনারা আলুর দরদাম জানতে পারবেন, বুঝতে পারবেন আজকের এই মার্কেটে সর্বোচ্চ সর্বনিম্ন কত টাকা কেজি দরে বেচা বিক্রি হচ্ছে। এই যে আলু আমরা দেখতে পাচ্ছি এই কারওয়ান বাজারে এই সমস্ত আলু দশ টাকা থেকে শুরু করে বারো টাকা পর্যন্ত কিন্তু মার্কেটে আলু বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক, যেমনটি দরদাম ছিল, এই ছিল আমার কাছে পাওয়া আজকের সর্বশেষ বাজার তালিকা। প্রিয় দর্শক, ঢাকা কারওয়ান বাজার থেকে আপনারা আমার কাছ থেকে জানতে পেরেছেন যে আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন বাজার তালিকা কেমন ছিল কিংবা কত করে বিক্রি হয়েছে।